এর এরপরের প্রশ্নটি হলো চুল দাড়িতে মেহেদি লাগানো কি ভালো এর উত্তর হলো অবশ্যই চুল দাড়ি যদি সাদা হয়ে যায় তাহলে সেখানে সেগুলোতে মেহেদি ব্যবহার করা যেতে পারে সেটা উত্তম কারণ করিম সাল্লা সাল্লাম এক ব্যক্তির সাদা চুল বা দাড়ি দেখে তাকে বলেছিলেন যে এটাকে পরিবর্তন করো তবে ও চানবুসেওয়াদ কালো কালার থেকে বেঁচে থাকবে তার মানে চুল বা দাড়ি যদি সাদা হয়ে যায় সেটাকে মেহেদির কালার হতে পারে জাফরানির কালার হতে পারে ন্যাচারাল কোনো কালার দিয়ে সেটাকে পরিবর্তন করা যেতে পারে তবে সেটাকে পরিবর্তন করতে গিয়ে যেন কালো বানানো না হয় কারণ কালো করার মাধ্যমে প্রতারণার আশ্রয় নেওয়া হতে পারে তার বয়স লুকানোর চেষ্টা হতে পারে এবং আরও নানা দিক সেখানে খারাপ দিক হয়তো সেখানে আছে সেজন্য হাদিসে কালো কালার ব্যবহার করতে নিষেধ করা হয়েছে এছাড়া সাদা বা আর সাদা চুল বা দাঁড়িটাকে অন্য কালার দিয়ে পরিবর্তন করা এটা ভালো তবে লক্ষ্য রাখতে হবে যে কালার আপনি ব্যবহার করছেন সেটা যেন কেমিক্যাল এর কালার এভাবে কেমিক্যাল কালার না হয় যেটার কারণে চুলের উপরে আলাদা চুল বা দাঁড়ির উপরে আলাদা একটা স্তর পড়ে যায় এরকম যেন না হয় যেটা অনেক পুরু হয়ে গেছে আলাদা স্তর পড়ে এটা খসে খসে পরবর্তীতে পড়ে এমন যেন না হয় তাহলে উজু কোসল হবে না জাস্ট কালার হলো এটুকু যদি হয় তাহলে কোনো অসুবিধা নেই